বেরিয়ে পড়লাম টই টই করতে বিকেলবেলা। বিকেলবেলা টই টই করতে করতে এখন চলে যাচ্ছি সবজি বাজার
বাজার করতে। তো বলতে বলতে দেখো পৌঁছেও গেলাম। আর হঠাৎ নজরে পড়লো এন্ট্রান্সের দিকে কিছু একটা বানিয়েছে। এখানের যে মেইন ফেস্টিভ্যাল ওনাম, কিছুদিন পরেই ওনাম স্টার্ট হবে। তো দেখো মহাবলী আর নৌকা খুব সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে। এটা হলো মলটার মেইন এন্ট্রান্স। তো আমরা পিছের দিকে আসি, কারণ পিছের দিকে আসতে আমাদের কাছে পড়ে। তো চলো, যে উদ্দেশ্যে এসছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আজকে কি কি সবজি নেব তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাবো, চলো। প্রথমে আমার দালচিনি ছিল না। দেখো এখানে দু রকমের দালচিনি আছে, এরকম পেছানো পেছানো, এগুলি নাকি অরিজিনাল হয়। আমি নিয়েছি এইটা, আর নিয়েছি রক সল্ট, বাঁধাকপি। তারপর এগুলি জানি কি, তোমরা কেউ জানলে একটু জানিও তো। আমি এমনিতেই ভিডিও বানিয়েছি কিন্তু নেইনি, আমি চিনি না, তার জন্য নেইনি। দেখো। দেখো ঢেঁড়স আমরা ঠিক এভাবেই ভেঙে ভেঙে নিই, কারণ এখানে সকলেই এরকমভাবে চেক করে নেয়, তার জন্য আমিও এরকমভাবেই নিই। আর এখানে নিয়ে নিচ্ছি বিনস। দেখো একদম যেগুলি লক লক করে, এগুলি আমি নিই। দেখো একটা একটা করে বেছে বেছে নিই, কারণ কাজকর্ম নেই তো, তো তার জন্য এরকমভাবে একটা একটা করে নিই, আমি বেশি নিইনি। তারপর নিয়েছি সিম, আমরা ছই বলি, সিমও বলা যায়। দেখো এইভাবে বেছে বেছে নিই। ব্যাস, এইটুকুই নিলাম। তারপর নিয়ে নিলাম শাক, এই দেখো। তারপর নিয়ে নিলাম টমেটো। বাস, আজকে এইটুকুই বাজার করলাম। আমার বাজার করাটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।